তো আজকে দেখাবো যে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক। মানে এটা কি হচ্ছে, একটা ত্রিভুজের মধ্যে যতটা পরিমাণ জায়গা থাকবে, ওর যতটা পরিমাণ ক্ষেত্রফল থাকবে একটা ত্রিভুজের, ঠিক ততটা পরিমাণ ক্ষেত্রফল একটি সামান্তরিকের হবে। ঠিক আছে, এই পদ্ধতিটাই আমরা জ্যামিতিক পদ্ধতি কিভাবে এটা অঙ্কন করব, চলো এটা আমরা দেখে নিই। ঠিক আছে, আমি যে অঙ্কন পদ্ধতিটা দেখাবো, আমি প্রথম থেকেই দেখাচ্ছি কিভাবে কোণ যদি থাকে একটা ত্রিভুজের, তাহলে কোণ দিয়ে করলে কি হবে। মানে অনুশীলনী থেকে সব থেকে কঠিন অঙ্ক যেটা, সেটাই আমরা বেছে নিচ্ছি এবং সেই অঙ্কটাই দেখাচ্ছি কিভাবে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করব। তাহলে চলো শুরু করা যাক।
এখানে আমরা কষে দেখি ওয়ান, কষে দেখি থার্টিন বা তেরো, এটা তিনের দাগের ত্রিভুজ এ বি সি অঙ্কন করি, যার এ বি ছ সেমি, বিসি ন সেমি এবং কোণ বলেছে কি এ বি সি কোণ পঞ্চান্ন ডিগ্রি। এ বি সি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি, যার একটি কোণ কত বলেছে ষাট ডিগ্রি এবং একটি বাহুর দৈর্ঘ্য এসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেক। ঠিক আছে, এই অঙ্কটা আমরা কষে ফেলি। ঠিক আছে, তো কিভাবে এই অঙ্কটা করছি আমি এখন স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। তাহলে আমি কি করেছি, ছ সেমি এ বি ছ সেমি নিয়ে নিয়েছি একটি রেখাংশ, আবার বিসি নিয়েছি কত ন সেমি এবং একটি কোণ নিয়েছি, কোণটা কত আমাদের পঞ্চান্ন ডিগ্রি। কোণটা কত নিয়েছি পঞ্চান্ন ডিগ্রি। কি কোণ নিয়েছি, কোণ এ বি সি, কোণ এ বি সি নিয়েছি আমাদের কত পঞ্চান্ন ডিগ্রি। ঠিক আছে, এইবারে আমরা কি করব, এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করব। আগে আমরা কি করি, ত্রিভুজটা অঙ্কন করে নিই। তাহলে আমাদের ত্রিভুজ অঙ্কন করতে হলে প্রথমে আমরা কি নিব, বিসি নিব। বিসি আমাদের ভূমি হবে কি বিসি, তাহলে বিসি নিয়ে নিই ন সেমি। আমি একটু বড় রেখাংশ টানছি, এখান থেকে আমি ন সেমি কেটে নেব। ন সেমি কেটে নিয়েছি, কেটে নিয়ে সঙ্গে সঙ্গে নাম দিয়ে দিচ্ছি বি এবং সি। ঠিক আছে, আবার বি এর বি এ কোণ এ বি সি কোণ কত বলেছে পঞ্চান্ন ডিগ্রি, তাহলে এই কোণের পরিমাপে আমি একটা কোণ বানিয়ে নিই পঞ্চান্ন ডিগ্রি। কোণ বানাতে কোণের সমপরিমাণ কোণ নিতে গেলে কি করতে হয়, একটা বৃত্তচাপ নিতে হয়। ওই বৃত্তচাপ নিয়ে বি বিন্দুতে কেন্দ্র করে বৃত্ত বৃত্তচাপটি কেটে নিতে হয়। তারপর কি করতে হয়, বৃত্তচাপের এই প্রান্ত থেকে এই প্রান্ত কতটা দূরত্ব হয় ওটা কেটে নিতে হয় এবং ঠিক ওই মাপ যে বিন্দুতে ছেদ করলো বিসি রেখাকে ওইখান থেকে ওই মাপটা কেটে নিলেই আমাদের হয়ে গেল কত, এ বি সি কোণ কত হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। এবারে কি করব, যোগ করে নেব, যোগ করে নিলাম, তাহলে এটা আমাদের কোণ হয়ে গেল কত, পঞ্চান্ন ডিগ্রি। এবার আমরা কি করব, এ বি রেখাংশ আমাদের কত বলেছে ছ সেমি, তাহলে এ বি রেখাংশ ছ সেমি মাপ নিয়ে নিলাম, মাপ নিয়ে নিলাম, মাপ নিয়ে বি বিন্দুতে কেন্দ্র করে এর মাপ নিয়ে নিলাম। এর মা এবারে কি করব, ত্রিভুজ যেখানে আমাদের কাটলো এখানে এ নাম দিয়ে দিব এবং সি এবং এ বিন্দুতে এ বিন্দুতে যোগ করে দেব, সি এবং এ বিন্দুকে কি করে নেব, যোগ করে নেব। ঠিক আছে, তাহলে আমাদের এখানে উৎপন্ন কি হলো, ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি উৎপন্ন হলো। এইবারে আমাদের এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা আমাদের সামান্তরিক আঁকতে হবে। সিস্টেমটা কি, এটা যদি আমাদের ত্রিভুজ হয় তাহলে আমাদেরকে কি করতে হবে, একটা সামান্তরিক অঙ্কন করতে হবে যার হচ্ছে কি ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল যতটা হচ্ছে এটারও ক্ষেত্রফল কি হবে, সমান হবে। ঠিক আছে, তো আমাদের সামান্তরিক অঙ্কন করার জন্য আগে কি করতে হবে, বিসি বিসি সরলরেখা বা বি এক্স সরলরেখা, বি এক্স সরলরেখা, বি এক্স সরলরেখার একটা সমান্তরাল সরলরেখা টানতে হবে। বি এক্স সরলরেখার একটা সমান্তরাল সরলরেখা টানতে হবে সি এ বিন্দুতে, এ বিন্দুতে একটি সমান্তরাল সরলরেখা টানতে হবে। তাহলে কি করতে হবে, একটি সমান্তরাল সরলরেখা টানতে গেলে কি করতে হবে, প্রথমে প্রথমে আমি এ সরি বি সির মাপ নিয়ে নিলাম, বি সির কি নিয়ে নেব, মাপ নিয়ে নেব। বি সির মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ কেটে নেব। এ বিন্দুতে বসিয়ে একটি কি করে নেব, বৃত্তচাপ কেটে নেব। কার মাপ নিলাম, বি সির মাপ নিলাম, বি মাপ ছোট বড় হচ্ছে, বি সির মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে একটা কি করে নেব, একটা বৃত্তচাপ কেটে নেব। ঠিক আছে, দেন কি করব যে এ বি রেখাংশ কতটা বড় এর পরিমাপ নিয়ে, এ বি রেখাংশ এ বি এ বি রেখাংশর পরিমাপ নিয়ে আমি সি বিন্দুতে কেন্দ্র করে ওই বৃত্তচাপটিকে কি করব, কেটে নেব। ওই বৃত্তচাপটিকে কি করব, কেটে নেব। ঠিক আছে, এরপর এ এবং এ যেখানে আমাদের কাটলো এই বিন্দুটাকে আমরা কি করে দেব, যোগ করে নেব। তাহলে আমাদের বি এক্স এর সমান্তরাল সরলরেখা টানা হয়ে যাবে। তাহলে কি করলাম, কি করলাম যে প্রথমে বি সির সমান করে বি সির সমান করে এ বিন্দুতে বসিয়ে এ বিন্দুতে বসিয়ে অর্থাৎ ত্রিভুজের শীর্ষ বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ কেটে নিলাম। তারপর কি করলাম, এ বির সমান মাপের দৈর্ঘ্য নিয়ে কি করলাম, সি বিন্দুতে বসিয়ে কেটে নিলাম। তাহলে আমাদের কি হয়ে গেল, যেখানে ছেদ করলো ওই দুটো পয়েন্ট আমরা কি করে দিলাম, যোগ করে দুই দিকে বাড়িয়ে দিলাম। তাহলে আমাদের বিসি সমান্তরাল বিসি সমান্তরাল এ, এখানে একটা নাম দিয়ে দিই পি, এ পি সরলরেখা, এ পি সরলরেখা টানা হলো। এই জিনিসটা এই জিনিসটা বোঝা গেল। এরপর কি করতে হবে, বিসি সরলরেখাকে, বিসি অর্থাৎ ত্রিভুজের যেটা ভূমি হচ্ছে সেটাকে আমরা কি করব, দুই ভাগে ভাগ করে নেব। ঠিক আছে, এক কথায় সমদ্বিখণ্ডন করব। ঠিক আছে, তাহলে বিসি বাহুকে আমরা সমদ্বিখণ্ডন করব। তাহলে সমদ্বিখণ্ডন কিভাবে করতে হয়, সমদ্বিখণ্ডন করতে গেলে আমাদেরকে কি করতে হয়, যে বাহুটাকে সমদ্বিখণ্ডন করব তার কি করব, তার সমান অথবা অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে দুই সাইডে আমরা কি করব, কেটে নেব। দুই সাইডে কি করব, কেটে নেব। তাহলে অর্ধেকের বেশি পরিমাপ নিয়েছি, এই পাশেও চাপ কাটলাম, এই পাশেও চাপ কাটলাম, বৃত্তচাপ, এবং বিতে বসাবো, বিতে বসিয়ে এইখানে একবার, এইখানে একবার, ব্যাস। তারপর কি করব, ওই দুটো পয়েন্টকে আমরা যোগ করে নেব, এক একটা দুটো পয়েন্ট, এই দুটো পয়েন্ট আমরা কি করে নেব, যোগ করে নেব, যোগ করে বাড়িয়ে দেব, ব্যাস। তাহলে আমাদের কি হলো, এখানে আমরা নাম দিয়ে দেবো টি, নাম কি দিয়ে দেবো, টি। তাহলে বি টি সমান এখানে কি উৎপন্ন হলো, টি সি। এই দুটো ভাগ কি হচ্ছে, এই ভাগটা আর এই ভাগটা আমাদের কি হলো, সমান হলো। এইবারে আমরা কি করব, যে যে সামান্তরিকটা অঙ্কন করব তার কোণ আমাদের কত বলেছে, ষাট ডিগ্রি। তার কোণ কত ডিগ্রি বলেছে, ষাট ডিগ্রি। কিন্তু ষাট ডিগ্রি আমরা কোণ অঙ্কন করিনি, আমরা এখানে চাঁদার সাহায্যেও ষাট ডিগ্রি নিতে পারি, আবার ষাট ডিগ্রি আমরা যে কোনো বৃত্তচাপ, যে কোনো বৃত্তচাপকে পরস্পর দুবার কাটলে ওটা ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। ঠিক আছে, তাই আমরা কি করব যে আমরা ওই মাপটা নিইনি, এখানে আমরা করে নেব ষাট ডিগ্রি কোণটা। দেখে নাও কিভাবে ষাট ডিগ্রি কোণ করা যায়। একটা বৃত্তচাপ নিলাম, বৃত্তচাপ কাটলাম, বৃত্তচাপ কাটার পর এই এই বিন্দুটাতে বসিয়ে যতটা দূরত্বে কাটবে, যতটা দূরত্বে কাটবে, ঠিক আছে, সেটাই হয়ে যাবে কি, এইখান থেকে এই বিন্দু থেকে এই বিন্দু যোগ করে বাড়িয়ে দিলে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়ে যাবে। তাহলে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন উৎপন্ন করতে গেলে কি করতে হবে, প্রথমে কি যেখানে করব সেই বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ কেটে নেব এবং ওই রেখাংশটাকে যেখানে বৃত্তচাপে ছেদ করছে সেইখান থেকে বসিয়ে একই মাপ নিয়ে আবার পুনরায় কাটলে ওটা আমাদের কি হয়ে যাচ্ছে, ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তো যাই হোক, আমরা এখানে ষাট ডিগ্রি কোণটা নিয়ে নিলাম।
এটা হয়ে গেল কি আমাদের ষাট ডিগ্রি কোণ, ঠিক আছে। এরপর আমরা কি করব? এরপর হচ্ছে আমরা টি সির পরিমাপ নিব, টি এবং সি, টি সির পরিমাপ নিব। টি সির পরিমাপ নিয়ে ওটা আমরা কি করব, যেখানে ছেদ করলো, যেখানে এই কোণের সরলরেখাটা, কোণ কোণ আঁকার ফলে যে সরলরেখাটা আমরা টানলাম ওটা যেখানে ছেদ করলো, এই ছেদ বিন্দুটা মনে করি ই বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে, এই বিন্দুটা ই বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা কি করলাম, টি সির পরিমাপ নিয়ে ই বিন্দুতে বসিয়ে একটা এফ কেটে নিলাম। কি কেটে নিলাম? এফ কেটে নিলাম, এফ বিন্দু কেটে নিলাম, ঠিক আছে। এরপর কি করব, সি আর এফ যোগ করে নেব। এরপর কি করব, সি আর এফ কি করে নেব, যোগ করে নেব, যোগ করে নেব। ব্যাস আমাদের হয়ে গেল সামান্তরিক। তাহলে আমাদের ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক আমাদের কি কি উৎপন্ন হলো? ত্রিভুজ আমাদের কে হচ্ছে যে ত্রিভুজ এ বি সি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক কি কে উৎপন্ন হলো? সামান্তরিক হচ্ছে কি টি সি এফ ই। তাহলে সামান্তরিক কি উৎপন্ন হলো? টি সি এফ ই। এই ছিল আমাদের ম্যাথ, বোঝা গেল? ঠিক আছে। বন্ধ করো।